হৃদয় কেন চাহে হৃদয়, আমি জানি মন জানে, জানে নদী কেন যে সে যায় ছুটে সাগর পানে। হৃদয় কেন চাহে হৃদয়, আমি জানি মন জানে, জানে নদী কেন যে সে যায় ছুটে সাগর পানে। হৃদয় কেন চাহে হৃদয়, আখি চাহে আখি বাড়ি, মন চাহে মন ব্যথা, প্রাণ আছে যার সেই জানে কেন চাহে প্রাণে প্রাণে। হৃদয় কেন চাহে হৃদয়, আমি জানি মন জানে।
দারুণ পজিশনটা দারুণ হয়েছে। বাইরে যে মেশিনটা বসানো হলো পজিশনটা দারুণ হয়েছে, সুন্দর সুন্দর হয়েছে পজিশনটা।
খাবার দিচ্ছি, খাবার
খাবার কিসের খাবার? একদিনে কয়টা কাজ করো তোমরা? মোটামুটি তার টার দিয়ে সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে লোকেশন টাওয়ার খুঁজছে আর কি, লোকেশন খুঁজছে। দেখো লাল লাইটটা জ্বলছে নিচ্ছে, জ্বলছে নিচ্ছে। ওই বাথরুমের ছাদের উপর দিয়েছে একটা মেশিন, ওইটাই মনে হয় ইয়ে, ওই তোমার সেট টপ বক্স না কি বলছে ওটাকে? ওটা আউটডোর আর এটা ইনডোর। আচ্ছা আচ্ছা, আগে তো সেই এরকম চারকোনা ইয়ে থাকতো, একটা বক্স মতো থাকতো, তার সঙ্গে চারকোনা একটা কি লাগানো থাকতো। এখন এই সিস্টেমটা সুন্দর, বেশ ছিমছাম, দেখতেও ভালো লাগছে।
হ্যালো ফ্রেন্ডস, আজ সারাদিন কোনো ভিডিও করিনি, সেরকম বলতে করিনি। তার কারণ হচ্ছে ভিডিও আজকে করে মানে যেটা পোস্ট করবো বলে রেডি করেছিলাম সেটা হচ্ছে কিছুতেই সেভ হচ্ছে না, কিছুতেই সেভ হচ্ছে না। এত ডিলিট করলাম, এত গ্যালারি খালি করছি, তবুও ওটা সেভ হচ্ছিল না। তার জন্য আজকে ভিডিও করিনি আমি। যেটা করেছিলাম সেটা পোস্ট করতে পারিনি, ওটাকেও ডিলিট করে দিয়েছি। তার মধ্যে সকাল থেকে 12টা পর্যন্ত সব কাজকর্ম সেরে ঘরে উঠে আসলাম, স্নান করলাম, পুজো দিলাম, দিয়ে তারপর হচ্ছে তোমার ওদের ফোন করলাম, ওই ওয়াইফাই যারা লাগাতে আসবে, তো ওদের কোনো <clears throat> ওরা বলছে, যতবার দুবার ফোন করেছি বললো আধা ঘন্টা, আধা ঘন্টা, 12টার সময় বললো আধা ঘন্টা, সেই আধা ঘন্টা গিয়ে দাঁড়ালো 2:30 প্রায়। তো 2:30টার সময় ওরা আসলো। এবার ওরা আসবে আসবে করে আমি রান্না বান্না করিনি, যে ওরা চলে গেলে তারপরে একাদশী তো কিছু একটা করে নেবো টুক করে, তাই ভাবলাম। আর ফলের দোকানেও যাইনি যে ওই চিয়া সিড ভিজিয়ে খাবো। যাই হোক, মেন কথা হচ্ছে গোলেমালে পড়ে সারাদিনটা উপোস করেই গেছে, খালি একবার চা খেয়েছিলাম। আর আমি কখনো ভাবতে পারিনি যে এইভাবে মানে না খেয়ে থাকার জন্য এত শরীর খারাপ হয়ে যাবে আমার। প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে, মানে প্রচণ্ড। ওরা বসেছিল, আমি মানে বসে থাকতে পারছি না, মনে হচ্ছে কি ওদের সামনে আমি অজ্ঞান হয়ে পড়ে যাবো। তাও টুকটুক করে একটু রাস্তায় গেছি, রাস্তায় গিয়ে একটু ভিডিও করেছি, এটা তো দেখিয়েছি তোমাদেরকে যখন ওরা লাগাচ্ছিল। তারপরে ওরা চলে যাওয়ার পরে তোমাদের সঙ্গে একটু লাইভে কথা বলতে বলতে আমার শরীরটা কিন্তু ভীষণ খারাপ লাগছিল। আবার ওরা থাকাকালীন একটা ওই ইয়ে জুস খেলাম, লিচি জুস, লিচি খেলাম, আর একটু চিনি জল করে খেয়েছিলাম, এই খাওয়া সারাদিনে। তো ওরা যেতে অনেকটাই দেরি হয়েছে, টাওয়ারটা লাইনটা ওকে না করে তো যেতে পারবে না ওরা, তো ওরা সম্পূর্ণ ওকে করেই গেছে। তারপর ঘরটা পরিষ্কার করলাম, মানে তোমাদের থেকে লাইভে বেরিয়ে ঘরটা কোনো রকম পরিষ্কার করেছি। তারপর থেকে আমার আর ওঠার ক্ষমতা ছিল না, এত মাথা ঘুরছিল। একটা পেয়ারা ছিল ঘরে, সেটাই খেয়ে শুয়েছিলাম। তো এখন এই যে যে বাড়িতে থাকি, মানে মেঘের মা ওদের রুটি করেছে, তাই এই যে রুটি দিয়েছে আমাকে, রুটি দিল, বলছে না খেয়ে থাকলে তো আরো শরীর খারাপ করবে। পিঁপড়ে, আমার তো দুধ আছে এই ঘরে, এই দুধ দিয়ে রুটি দিয়ে খাবো। রুটি দেখো, কাঠের জালে রুটি করেছে, কি ফর্সা ফর্সা রুটি হয়েছে। কেউ বলবে কাঠের জালে রুটি করেছে? কাঠের উনুনে রুটি করেছে। দেখো, দুধ দিয়ে ভিজিয়ে নেবো রুটিটাকে, দুধ দিয়ে ভিজিয়ে নেবো বাটির মধ্যে। দুধ রুটি খেয়ে নিই, দিয়ে শোবো। দেখি যদি পারি ভিডিও রেডি করবো, না হলে করবো না গো। শরীরটা দিচ্ছে না, হঠাৎ করে এত শরীরটা খারাপ লাগছে, কি বলবো তোমাদের। তো চলো খেয়ে নিই আমি। আবার কাশিও হচ্ছে দেখছি, কি জ্বালায় পড়েছি।
চলো তাহলে খেয়ে নেওয়া যাক। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য আসলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, খেলাম, খেয়ে এই যে জল, এই যে জলের বোতল, আর এই দেখো ওষুধ। কেবল খেলাম তো, আধা ঘন্টা পরে ওষুধটা খেতে হবে। আজকে কি বলবো তোমাদের, আজকে সারাদিন পায়ে ব্যথার ওষুধটাও খেতে পারিনি, মানে সব যেন কেমন গোলমাল হয়ে গেল, সারাদিন কিভাবে চলে গেল আজকে। উফ, আমি আগে কত উপোস করেছি, অ্যাকচুয়ালি আজকে তো উপোস করার কথা না, পুজো টুজো দিয়ে চা খেয়ে খাবো এই আর কি, স্নান করে পুজো দিয়ে চা খাবো। সে চাটা খেয়েছিলাম ঠিকই, কিন্তু তখনই যদি কিছু একটু রান্না করে নিতাম, ডালিয়া হোক কিংবা যাই হোক সাবুদানা কিছু একটু, চিয়া সিডও ভিজাইনি, ফল ছিল না ঘরে, ঘরে ফল ছিল না বলে চিয়া সিডও ভিজাইনি। উফ, চিয়া সিডের মধ্যে একটু নানান রকম পাঁচমিশালি ফল না দিলে খেতে ভালো লাগে না। কী করে কী করে মানে এত মাথা ঘোরাচ্ছিল তোমাদের কি বলবো, ভাগ্যিস আমি অজ্ঞান হয়ে যাইনি এটাই ভাবছিলাম। তাহলে লাস্টে বুঝতে পেরে চিনি জল খেলাম, স্যালাইন বানিয়ে খেলাম চিনি জল খেয়ে, যে এরম লাগছে, আমাকে তো ঘরে দেখার কেউ নেই, সবাইকে বিব্রত করার থেকে নিজে আগে সেফটি হয়ে যায়, ওই জন্য তাড়াতাড়ি করে গিয়ে চিনি জলটা গোলালাম। গুলে ওরা এখানে কাজ করছিলো এই পাশে, ওরা সব কাজ করছিলো, বাইরে যাচ্ছিলো, আমি চিনি জল করে খেয়ে নিলাম, দিয়ে বসেই ছিলাম। অনেকটা সময় লেগেছে লাইনটা পেতে, মানে ওই রেড লাইটটা তোমার ওই গ্রিন লাইট হতে অনেকটা সময় লেগেছে, অনেকটা সময়, সবুজ লাইটটা। বুঝেছো? খুব সুন্দর হাতের কাজ ছেলেগুলোর, দেখো কি সুন্দর ওখান দিয়ে টেনে একদম ওখান দিয়ে সুন্দর করে গুছিয়ে পিন করে একদম ওকে করে দিয়ে গেছে একদম। কালকে দিনের বেলা ওই বাইরেরটা তোমাদের একটু একবার দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো এখনকার মতো ফ্যানটা চালাই, গরম লাগছে, আবার ঘেমে যাচ্ছি, আর উপোস টুপোস করতে পারবো না এই জীবনে। এত মাথা ঘুরলো কেন আমি বুঝতে পারছি না কেন। ডাক্তার আমাকে ছানা খেতে বলেছে, ছানা খেতে বলেছে, ক্যালসিয়াম তৈরি হয় এমন জিনিস খেতে বলেছে। তো ছানা মিষ্টির দোকান থেকে আনতে হবে, এদের বাড়িতে করে ছানা, কিন্তু সবসময় করে না। বলছে দুধ কিনবা, কিনে ছানা করে খাবা, তাই বলছে জানো। উফ, চলো আজকের মতো এখানে ভিডিওটা আমি শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে, ঠিক আছে? Tata, good night, bye.
ও মা, মা গো, মা, আমি
<laughs> খুব ভালো হয়েছিল, অনেকদিন ধরে ভাবছি করবো করবো,
পারবো না।
এনারা কয়জন কোথায় যাচ্ছে গো? দেখো এনারা কয়জন মিলে কোথায় যাচ্ছে। কৃষ্ণ, চলো এখন তো যা যা করতে পেরেছি সেটুকুই শেয়ার করি। এই যে সব পরিষ্কার করলাম, মুছলাম, বাসন ধুয়ে নিয়ে আসলাম, এই টুকটুক টুকটুক করে এই যে জল রেডি করেছি, এখন ফল কাটবো। দেখেছো তোমরা? এগুলো সব মাজা ঘষা হলো, প্রদীপটা মাজলাম, দেখো প্রদীপটা আজকে চকচক করছে। মাজার সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু আর হয়ে ওঠেনি। খুব বাজে অভ্যেস জানো তো এই ইউটিউবারদের, যে সব কিছু শেয়ার করতে ইচ্ছা করে তোমাদের সঙ্গে, কিন্তু সেটা তো আর সম্ভব না। তো আজকে বৃহস্পতিবার, ঘন্টিটা তো লাগবে না, ওই জন্য ওকে কোনায় পাঠিয়ে দিয়েছি। আর এখানে সব স্নান টান হয়ে গেছে এনাদের। এখন হচ্ছে ফল কাটবো, এখন আমাদের বাড়ির পুজো হয়নি। আর এই যে জামা কাপড় কেচে মেলে দিয়েছি, এই দেখো জামা কাপড় কেচে মেলা হয়ে গেছে। ওখানে চাল ভিজিয়ে রেখেছি, সবজিও কেটে ফেলেছি, সবজি একটু কেটে নিয়েছি, ভাবছি একটু ডাল করবো আর সবজিটা ভাজা করবো, আর একটা ডিম আছে, দেখা যাক কি করা যায়।
এখন ওদেরও পুজো হয়নি, ওই জন্য ফুল দেখি আমি নিয়ে আসি। আর এই দেখো আমাদের বলছি তো, আমাদের মানে আমার আর কি ওয়াইফাই চলছে বন্ধুরা, আমার ওয়াইফাই চলছে। কারেন্ট চলে গেছিলো, ওয়াইফাইটাও বন্ধ হয়ে গেছিলো, কিন্তু এখন কারেন্ট আসলো, আবার ওয়াইফাই চালু হয়ে গেল। ও বজরংবলীটাকে স্নান মোছাতে হবে না, ভুলে গেছি। চলো বজরংবলীটাকে মুছে নিই, নিয়ে বাকি পুজোর জোগাড়টা করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। একবারে ভাত বসিয়ে সবজি টবজি ধুয়ে তারপরে আসলাম তোমাদের দেখাতে। কটা বাজে দেখবে, দেখলেই কিন্তু বকা দেবে তোমরা। তো এই দেখো ধূপকাঠি অনেকটাই চলে গেছে। ঠাকুরকে সেবা দিয়ে চলে গেছিলাম ভাত বসাতে। চাল ধুয়ে আলু সেদ্ধ দিলাম, চাল ধুয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত বসালাম, আর সবজিটা ধুয়ে এনে রাখলাম। ভাতটা একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো, দিয়ে ডাল বসাবো প্রেশার কুকারে। আর এই দেখো কটা বাজে, এখন হচ্ছে ফলগুলো কাটবো। এখন এই একটা সমস্যা জানো তো, এই অল্প অল্প করে ফল দিতে গেলে এখন ওই ফলগুলো রয়ে গেছে, এখন ওগুলো খেতে হবে। এখন ফল খাবো না ভাত খাবো বলো? এদিকে তো চরম খিদে পেয়েছে। গতকালকে একাদশী গেছে, আজকে আর বাজারে যাইনি। শাক ফাক আনলে ভালো হতো, উঠতে দেরি হয়ে গেছে, শরীরটা এত দুর্বল লাগছিলো, ঘুমিয়েছি বেশি করে। চলো এই যে আমার মাকে একটা জবা দিয়েছি সবাইকে মিলে, আর লক্ষ্মী মাকে হলুদ জবা দিয়েছি। এখানে এই ফুলটা না দু রকমের জানো, এই একটা জাত ওই একটা জাত। এটা খুবই হালকা আর এটা একটু মানে মোটা টাইপের, ভারী আর কি। চলো তোমার ঠাকুরের সেবা পরে তুলছি, আগে ফলগুলো কেটে নিই। দেখো ফল পড়ে রয়েছে এখানে। তোমরা তো দেখতেই পেলে ঝাড়াটা পরিষ্কার করেছি, বিছনা ঝাড়া ঝাড়ু দেখো কেমন চকচক করছে। জানলাটা বন্ধ হয়ে গেছে, বুঝলে? পড়া শুরু করে দিয়েছে। এত গ্যাস কমিয়ে রেখেছি তাও পড়ছে। জলটা কমাতে হবে, বড় হাঁড়িটা বসালেই ভালো করতাম, আর ভালো লাগছে না। এই জলটা লাগলে পরে দিতে হবে, একটু না ফোটালে তো আবার আলু সেদ্ধ হবে না। শুধু যদি ভাত হতো তাহলে পরে কি করতাম বলো তো, তাহলে পরে গ্যাসটা এখনো বন্ধ করে দিতাম, ভাপে ভাপে হয়ে যেত। শুধু ভাত তো না, আলু সেদ্ধ আছে, এবার আলু সেদ্ধটা তো একটু না ফুটালে হবে নাই বলো বন্ধুরা। এই ওইখানে রেখে দিচ্ছি জলটাকে, দেখবে আজকে মনে হচ্ছে ফুটিয়েই করতে হবে। আলু সেদ্ধ, এই যে এটা অনেক কুচি করে দিয়েছি, ফেলে ফেলে দিয়েছি। আর এই দু পিস দুটো আলু সেদ্ধ দিয়েছি, দেখি কেমন হলে না হয় আলু সেদ্ধ ঘি দিয়ে আগে ভাত খেয়ে নেবো দুটো। চলো ওখানে তো দেখলেই বন্ধুরা, আর পাচ্ছি না গো, তোমাদের জন্য ওই যে ফ্যান বন্ধ করে রেখেছি দেখো। হ্যাঁ, এই তাড়াহুড়ো করে ঠাকুরের প্রসাদ গোছালাম। এখানে দেখে নাও আগে কি আছে। এখানে আছে ভাত, এর মধ্যে ঘি দেওয়া আছে, আর এই লবণ, এইটা হচ্ছে আলু দিয়ে ডাল দিয়ে, ওই ডাল সেদ্ধ তুলে রেখেছিলাম, ডাল সেদ্ধ দিয়ে আলু দিয়ে মেখেছি। এই যে কাঁচা লঙ্কা আর ডিম সেদ্ধ। এখন এই গরম গরম এটাই খাই, 4:30 বাজে বুঝলে। চলো, সে বলে না ভাদুরে গরম, সে ভাদুরে গরম কি মা কি, তার চেয়ে বেশি গরম। এবার ঘেমে অস্থির লাগছে, ভালো লাগছে না ঘোড়ার ডিম, বাপরে বাপ। দেরি করে উঠে আজকে আমার এই হাল, মানে ডেলি একটা না একটা কিছু আমার বাহানা আছে। এই স্নান করে পুজো দিয়ে একদিকে রান্না বসিয়েছি, একদিকে প্রসাদ নামালাম, ঠাকুরের বাসন টাসন ধুলাম, সেগুলো রেডি করে রেখে এই আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাতটা একটু খেয়ে নিই। ওই ডাল নিবো দরকার হয়, আর ওই ভাজাটা পরে করছি, আগে খেয়ে নিই বুঝলে, আগে খেয়ে নিই, ফ্যানটা চালাই, নাহলে মরে যাবো বন্ধুরা আমি। বাপরে বাপ, এই খাবারটা অনেক শান্তির বুঝলে, পাচ্ছি না, মনে হচ্ছে বিছানায় ভাত নিয়ে গিয়ে খাই ফ্যানের হাওয়ায় বসে। ভাত এমন জিনিস, একদিন ভাত না খেলে শরীর একদম শেষ। এই গরম গরম ভাত লবণ দিয়ে মাখিয়েই খাওয়া হয়ে যায়। আর এই ঘিটা বাড়ির ঘি তো, বলতে নাই, কোনো গ্যাস অম্বল কিছু হয় না আমার। অমৃত, এরকম ঘি থাকলে আর কিচ্ছু লাগে না। ভাজাটা বসিয়ে দেবো, ভাজাটা বসিয়ে দিয়ে বাসনগুলো ধোবো।
হ্যাঁ, খুব লাল না, তবে লাল। তোমরা কে কি খেতে ভালোবাসো? সেদ্ধ ডিম না হাফ বয়েল না অমলেট না পোচ? আমাকে কমেন্ট করে জানাবে কেমন। আমি সবটাই ভালো খাই, মানে ডিম জিনিসটাই ভালো খাই। চলো বন্ধুরা, শুধু শুধু ভিডিওটা না বড় করে আবার ফিরছি পরে, খাওয়া দাওয়া করে নিই। বুঝলে বন্ধুরা, আকাশের অবস্থা খুব খারাপ, তাড়াতাড়ি করে খেলাম। এখন এই জামা কাপড়গুলো ঘরে তুলে দিই, কারণ ভাজাটা বসালে তেল উঠবে। খেয়ে উঠে কোনো কাজ করা যায় না, কিন্তু করতেই হবে, উপায় নেই। বিড়ালের ভয়ে ঘিটাকে মিটকেসের মধ্যে ভরে রাখি। একটা বিড়াল আছে খুব পাজি, রোজ ঘরে এসে ঢোকে জানো। বাইরে আবহাওয়া দেখবে কেমন, বাইরে আবহাওয়া। চলো ওই দেখো, এখান দিয়ে দেখো একটু, তাহলে বুঝতে পারবো। ওই দেখো, ওই দেখো কটা বাজে, 5টা বাজে এখনই বাইরের আবহাওয়া দেখো, ওই দেখো, ঠিক আছে? তাহলে এবার তোমাদের নিপা কাকিমা কি করবে বলো? এখন তো সেই ঝড় উঠবে একটা, বসেই দিই যা আছে কপালে, কি বলবো। হাওয়া আসলে ঘরে নিয়ে পালাবো, ভাজাটাকে বসিয়েই দিই। এর মধ্যে কিচ্ছু না, খালি একটু নুন আর হলুদ দিয়ে ভাজা হবে, তেলের মধ্যে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা হবে বাস। তাহলেই খাওয়া যাবে। একটু কালো জিরে দিয়ে দেবো, ডালের সঙ্গে একটা ভাজা হলেই হয়ে যাবে। ও বাবা, বৃষ্টি পড়া শুরু হয়ে গেল গো, চারিদিকে আকাশ অন্ধকার, বৃষ্টিও পড়া শুরু করে দিল। কাঁঠাল বীজগুলো হাওয়ায় ফেলে দেবে। দেখো, ওই দেখো, ওই দেখো, যা গরম পড়েছে, বৃষ্টি হওয়াই স্বাভাবিক। আলুটা বেশি হয়ে গেছে। তোমরা এটাকে কি বলো না আমাকে জানাবে তো কমেন্ট করে, এটার নাম কি? আমি যদি উচ্চারণ ভুল করি ওই জন্য তোমাদের কাছে জিজ্ঞাসা করছি। তোমরা কি এই জিনিসটা জানো, হলুদের পাশে লবণ রাখতে নেই বা লবণের পাশে হলুদ রাখতে নেই রান্নাঘরে? চলো তোমাদের দেখাই কি পরিস্থিতি। দেখো বাইরের কি খাচ্ছিস? দেখো বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। ওই দেখো, ও দেখো বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টি পড়ছে। আর দেখো আমি বাসন নামিয়েছি, ওই দুটো থালা আর ইয়ে, ওই দেখো দৌড় মারছে। এই বৃষ্টিটা যদি হবে না মনে হচ্ছে, দেখা যাক, যদি হয় ভালো, না আর যদি হয় তুলে নিয়ে চলে আসবো, যদি না হয় তাহলে মেজে নেবো পরে। চলো এই অবস্থা, এখন গোছগাছ করে সব সেরে সুরে তারপরে আসবো।
তো চলো বন্ধুরা, এমনিতেই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর বেশি বাড়ালাম না। এডিট করতে গিয়ে দেখলাম আমি ভিডিওটা শেষ করিনি, তো এখানে আমার এই ভাজার দেখা সাথে সাথেই তোমাদের ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে আমার পাশে থেকো।